কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ
স্কুলে।
এখন এত রাত্রে? রাত বাজে আটটা, এখন স্কুলে?
হ্যাঁ, স্কুল তো বারোটা এনে আছে। স্কুলে দিদিমণি খাইয়ে না, আমি যাইতাছি।
এই রাত বারোটার সময় কোথায় স্কুল আছে?
ওই তো দি,
হ্যাঁ, এখন রাত্রে, রাত্রেবেলা কেউ স্কুলে যায় না।
ওই তো দিয়ে। এ যা যা
কে যায়?
যা কেউ যা।
দেখুন, আপনাদের বাড়িতে কি এমন স্টুডেন্ট আছে যে রাত্রে আটটার সময় স্কুলে যায়? সাই সাই কি নিয়েছো? সাই কি নিয়েছো? প্যাকেটে কি নিয়েছো দেখাও তো,
আরে দি, আরে দি,
মা দেখাও না কি নিয়েছো।
ওই তো দেখাইছি তো।
কোথায় চাই প্যাকেটের মধ্যে? প্যাকেটের মধ্যে কি? এ এটা ডগি, এটা কি?
বিলাল এদিন নিতাছি স্কুলে।
আর ওই ব্যাগটা কি? ওই ব্যাগটা চাই, ওই ব্যাগটা কি? ব্যাগটার মধ্যে কি দেখি না আমি,
দেখবে এটার মধ্যে ডগি আছে, ওই নাচু নাচু করে না যে ইদি আছে।
দেখবো। ক্যাকটাস ডল।
হ্যাঁ, আর ওই ডগি আছে, খেলনা আছে, টিফিন আছে।
তারপরে
তাড়াতাড়ি করে টিফিন দাও তাড়াতাড়ি।
এটা কি বলে, রাত্রেবেলা আট আটটা বাজে স্কুলে যাবে। ওই দেখো এখন কয়টা বাজে
সাড়ে আটটা বাজে।
দেখো, সাড়ে আটটা না, দেখুন কয়টা বাজে, সাড়ে সাতটা বাজছে রাত্রেবেলা। এই এখন স্কুলে যাবে, বাহ!
টাটা টাটা কও।
এখন স্কুল নেই, এখন পড়ার সময়। ডগি নিয়ে মানুষের স্কুলে যায় না বই খাতা নিয়ে যায়?
ডগি নিয়ে।
ডগি নিয়ে স্কুলে পড়তে যায় না, দুষ্টামি করতে যায়।
না না
বাহ বাহ বাহ! দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে কি এমন স্টুডেন্ট আছে যে রাত্রেবেলা পড়তে যায়, স্কুলে যায়? বাহ!
টাটা।
এখান দিয়ে কোথায় যাবে? এটা তো কোথায় যাবে?
এটা স্কুল।
স্কুল। দেখাচ্ছি মজা, তারা তোকে দেখাচ্ছি মজা আমি এখন।
পালাই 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 পালাই।
হ্যাঁ, পালাই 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 পালাই।